নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো সকাল সকাল আজকে কণিকার ভিডিও দেখলাম, হ্যাঁ, সিম্পল লাইফস্টাইল কণিকা, তার ভিডিও দেখলাম সকাল সকাল। সত্যি সকালবেলা উঠে যখন ইউটিউবটা খুললাম, সবার প্রথম ওর ভিডিওটাই এসে চোখে পড়লো, আর মনটা সত্যি খারাপ হয়ে গেল। কারণ দেখো, ওদের সাথে তো আমি না দেখা, না সাক্ষাৎ, না কথা, না বার্তা, না কিচ্ছু, জাস্ট ভার্চুয়ালি ওরা ভিডিও দেয়, সেখান থেকে দেখি, নিজের মতো উপলব্ধি করি, নিজের মতো উপলব্ধি করেছি, করে যেটা আমি বুঝেছি, তো যে যার মতো উপলব্ধি করে। অনেকে ওকে নানা রকম বাজে তকমা দিয়ে ভূষিত করেছে, ওর বাচ্চার জন্ম পরিচয় নিয়ে আঙুল তুলেছে। তো যার যেমন মানসিকতা তারা তেমন ভাবে, তারা সেই রকম চোখ দিয়ে মানুষকে দেখে, তাই না? তো আমি আমার চোখ দিয়ে দেখেছি, আমি আমার ব্রেন দিয়ে বুঝেছি যে পরিবারটা কোথায় ছিল আর কোথায় এসে দাঁড়িয়েছে, এবং ওরা কি দেখাতো আর এখন ওরা কি বলছে, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে <clears throat> আজকে আমার এই ভিডিওটা। তো আজকে সকাল সকাল কণিকার ভিডিওটা দেখলাম, ও কি বলতে চাইলো, ও কি বলতে চাইলো সেটা আমি বোঝার চেষ্টা করলাম, আর ওরা এতদিন কি দেখিয়েছে, কি বলতে চেয়েছে মানুষকে সেটাও বোঝার চেষ্টা করলাম। বলে না যে কোনো সত্যি কোনোদিন চাপা থাকে না, একদিন না একদিন ঠিক ফুটে বেরিয়ে আসে, সেই রকম মাটি ফুঁড়ে সত্যতাটা বেরিয়ে এসছে, যেইটা কণিকা বা কণিকার পরিবাররা এতদিন প্রিটেন্ড করার চেষ্টা করেছিল ওয়াইটিতে যে না, নিজেদের ঘরের অশান্তি হোক যাই হোক আমরা বাইরে কোনোদিন আনবো না, এটা আনা উচিতও না। তো সেইটা ওরা এতদিন ধরে রাখতে পেরেছিল, কারণ যেটাই হোক, চাই ভিউজের নেশা হোক বা প্র্যাঙ্ক হোক বা সত্যি হোক, যেটাই হোক, আলটিমেট তাকে বা সে বাধ্য হয়েছে আজকে জনতার বা জনগণের বা ভিউয়ার্সদের সামনে এনে তুলে ধরা বাধ্য হয়েছে, এক প্রকার বাধ্য হয়েছে। কেন বললাম? কারণ প্রথম প্রিটেন্ড ও করেনি, প্রথম ওইখানে ফোরকাস্ট করতে আসেনি। ওকে যখন ওর বাড়িরই লোক, নিজের লোক বারবার করে দুটো তিনটে ভিডিওতে বোঝানোর চেষ্টা করেছে যে সে তার শ্বশুরবাড়িতে হোক, তার নিজের স্বামীর বাড়িতে অশান্তি, নিপীড়িত, কিছু পাওয়া না পাওয়ার গল্প, এইসব নিয়ে যখন স্বামীর বাড়ি ছেড়ে চলে এসে ভাইয়ের বাড়িতে, মানে বাবার বাড়িতে, ভিটেটা যেহেতু বাবা মায়ের, আর বাড়িটা করেছে কণিকা উজ্জ্বল, হ্যাঁ, এরা দুজন মিলে তাদের পরিশ্রম দিয়ে বাড়িটা করেছে। আর সেই বাড়ির উপর নজর পড়েছে কার? ননদের। হ্যাঁ, এখন একটা ননদের পড়েছে, তারপরে দুটো ননদেরও পড়তে পারে, এটাই স্বাভাবিক। তো এখন মেয়েরা সমান ভাগে অংশীদার পায়, এটা আমরা সবাই জানি। কিন্তু মানবিকতার খাতিরে যেই সব মেয়েরা ভাইয়ের বা বাবার অংশ নিয়ে ফেলে, বাবা যেটা খুশি হয়ে দেয় যে চলো আমি বাড়ি বিক্রি করলাম, এখানে ছেলেটা, ছেলে তো আমাদের কাছেই থাকবে, এইটা ছেলেরা, তুমি তোমাকে আমি এতটা দিলাম, সেই ব্যাপারটা আলাদা। কিন্তু তাহলে কি হয়, মেয়েরা বাপের বাড়িতে আসতে পারে, ভাইয়ের সাথে, ভাইয়ের বউয়ের সাথে, পরিবারে যে ভালোবাসার বন্ডিংটা সেটা ইন্ট্যাক্ট থাকে। কিন্তু যখন মেয়েরা সমান সমান ভাগ নিয়ে নেওয়ার মানসিকতা রাখে, তখন কিন্তু আর ফ্যামিলি বন্ডিংটা থাকে না। এটা ন্যাচারাল, খুব কম থাকে না বলবো না, খুব কম, খুব কম আমার চোখে দেখা নেই, আমি এই বয়স পর্যন্ত দেখিনি যে সমান সমান বাবার অংশী নেওয়া নিয়ে নেওয়ার পর, মানে ভাই থাকার পর, ভাই যাদের আছে তাদের <clears throat> সমান ভাইয়ের সম্পত্তি মানে বাবার সম্পত্তি ভাগ করে একদম সমান সমান ভাগ করে দেওয়ার পর ভাইদের সাথে সম্পর্ক বা পরিবারের সাথে সম্পর্ক ইনট্যাক্ট আছে এরকম কম দেখেছি। হ্যাঁ দেখেছি, একটা দেখেছি, মনে পড়েছে আমার, মনে পড়েছে আমার নিজের ননদই দেখেছি, আমার নিজের ননদ, নিজের একদম নিজের ননদ, হ্যাঁ তার তারা হচ্ছে তিন ভাই এক বোন, আমার আমার ননদের হাজবেন্ডরা হচ্ছে তিন ভাই এক বোন। তো তিন ভাইকে আর বোনকে ওদের অনেকটা জায়গা ছিল, মানে শ্বশুরের অনেক জায়গা, সেই সব যুগে জানো তো মানুষ বারো কাঠা চোদ্দো কাঠা করে জায়গা <clears throat> উপরে বাড়ি, তো চার ভাই বোনকে সমান তিন কাঠা তিন হ্যাঁ বারো কাঠা বারো কাঠা জায়গা ছিল, বারো কাঠা জায়গার উপর ওনাদের বাড়ি ছিল। তো ওরা তিন ছেলে এবং মেয়েকে সমান ভাগে জায়গাটা ভাগ করে দিয়েছে, এটা আমি জানি, একটা মনে পড়লো আমার। কিন্তু এখনও ওদের মধ্যে বন্ডিংটা ঠিকঠাক আছে, ঠিকঠাক আছে। তো যাই হোক, তার মধ্যেও কি অশান্তি বা মনোমালিন্য নেই সেটা আমরা জানি না, হয়তো আছে। প্রত্যেকটা সংসারে প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে ইন্টারনাল কিছু না কিছু মনোমালিন্য বা একটা পছন্দ অপছন্দ, খুব ছোটোখাটো কথা কাটাকাটি এগুলো ঠিক থাকবেই, সংসার মানেই থাকবে, এটাই মেনে নিতে হবে। কিন্তু <clears throat> দেখানো বা এই সোশ্যাল মিডিয়ায় ফোরকাস্ট করাটা সব ফ্যামিলিরা পছন্দ করে না, সব ফ্যামিলিরা পছন্দ করে না। আজকে কণিকার ফ্যামিলিও কিন্তু পছন্দ করতো না, বাট আজকের দিন ডেট এসে গেছে, ওরা বাইরে আনতে বাধ্য হয়েছে। আর সেটা কীরকমভাবে, এই যে দোতলার বাড়িটা করেছে, এই যে দোতলা বাড়িটা করেছে, সেটা শ্বশুরের জায়গায় বাড়িটা, ও নিজে বলল যে ও শাশুড়ি বলেছিল এক সময় যে এই বাড়িটা তোমরাই, কারণ ওর ভাসুর অন্য জায়গায় বাড়ি করে রয়েছে, আর এই বাবার বাড়িটা হচ্ছে কণিকারা ওই জন্যই উপরে দোতলাটা বাড়িটা করেছিল। উজ্জ্বল বলেছিল কিন্তু যে তোমরা দেখে বুঝে করো, উজ্জ্বল কিন্তু ভেবেছিল, বাট কণিকা কিন্তু ভাবেনি। যখন মা বলেছে যে এটা তোমাদের, সেই জন্য ওরা ওপরটা ওপরে নিয়ে করেছে এবং নিজের বাড়ি ঘরগুলো ঠিকঠাক করেছে, এবং সেই ঘরে এসে এখন থাকছে ননদ। থাকতেই পারে, মেয়ে বাপের বাড়ি, বাপের বাড়ি, বাড়িটা বাপ, ভিটেটা বাপের, ওই জন্য মেয়ে বাপের বাড়িতে এসেছে, যদিও বাবা নেই, মা এখনও বেঁচে আছে। তো এখানে অংশী চাইছে, এই নিয়ে লড়াই, ভাগ চাইছে। ভাগ মানে কি করে ভাগ দেবে এখন কণিকা? ওই বাড়িটা দোতলা বাড়িটা করেছে, ওখানে ওদের কতটা জায়গা আছে যে জায়গার ভাগ হবে? আলটিমেট হচ্ছে পয়সা, কণিকার যে আর্নিং সেইখান থেকে টাকা চাইছে। আলটিমেট কথা হচ্ছে তাই, ভাগ মানে কণিকা উজ্জ্বলকে এখন বোনকে টাকা দিতে হবে, লামসাম টাকা দিতে হবে। এখন সেই টাকা নিয়ে ও বাইরে বা জায়গা কিনেছে যেটা, সেই জায়গার উপর বাড়ি করবে, বুঝতে পেরেছো? আসল মুদ্রাটা হচ্ছে তাই। ওই যে গোল্ড যে বোন আছে, সোনা বোন, সেই বোন স্বামীর ঘর ছেড়ে এসে, হতে পারে এটা নাটক, হতে পারে মেবি হতে পারে নাটক, যে কণিকার কাছ থেকে টাকা নেওয়ার একটা উপায় কি না, স্বামীর সংসার ছেড়ে ছেড়ে চলে এসেছি, ছেড়ে চলে এসে আমি একটা আলাদা জায়গা কিনেছি এবং সেইখানে বাড়িটা এই বাপের বাড়ির সম্পত্তির টাকা দিয়ে আমি বাড়িটা করে নেব। এই জন্য এই নাটক, এই স্ক্রিপ্ট, মানে এই স্ক্রিপ্ট বলবো না, এই ঘটনাটা ওয়াইটির সামনে আনা হয়েছে। এই ঘটনাটা ওয়াইটির সামনে আনা হয়েছে, তাতে করে ভিউজও বাড়বে, প্লাস ওর বাড়িটাও হবে, এই একটা ও ওর পরিকল্পনা আমি বলছি, মানে এই গোল্ডের পরিকল্পনা, মানে সোনার পরিকল্পনা এটা। বা ওকে তো সাদা সিধে সাদা মাটা মেয়ে মনে হতো, বা সাদা মাটার মধ্যে এত বছর সংসার করেছে, সেই অল্প বয়স থেকে সংসার করেছে, মেয়ে এত বড় হয়ে গেছে, ভাইদের আন্ডারে বড় হয়েছে, তারপরে তার স্বামীকে এখন ভাল লাগছে না কিনা, সে বছরে একবারও তাকে ঘোরাতে নিয়ে যায় না, সেই জন্যে কি ইজি একটা ওয়ে না, কি সহজ একটা ওয়ে না বাপের বাড়ির সম্পত্তি নেওয়ার জন্যে। আমি সোনাকে শুধু এটুকুই বলবো, সোনা তোমার ভাই একটা ওই রকম, মানে তোমরা যে ভাইকে ভালোবাসো না এটাই তার প্রমাণ। যারা নিজের সন্তানকে ভালোবাসে তারা তার বউটাকেও ভালোবাসে, আর যারা নিজের সন্তানকে ভালোবাসে না তারা বাড়ির বউকেও ভালোবাসতে পারে না। এই যে ভালোবাসার নাটকটা এতদিন চলছিল না, এগুলো নাটক চলছিল। এই যে কণিকা বললো যে ওর আর্নিংয়ের উপর সবার অধিকার, বুঝতে পেরেছো? ওর যে আর্নিং এটার উপর সবার অধিকার, কেন কি সবাই মুখ দেখাচ্ছে সেই জন্যে। কোনো দরকার নেই কণিকা, আমি তোমাকে বলবো কাউকে দেখানোর দরকার নেই। আর তুমি বাড়ি ছাড়বে না, ওটা তোমার রক্ত জল করা পয়সা, তোমার ইনকাম করা পয়সা। ব্লগিং করলে সবাইকে দেখাতে হয়। তারা যদি ভাবে আমি ব্লগিং করব না, তোমার সাথে মুখ দেখাবে না, দেখাবে না, এটা জানিয়েই দেখাবে না, জানিয়েই দেখাবে না, কারোর মুখ দেখাতে হবে না। তুমি একা, তুমি উজ্জ্বল এবং তোমার মেয়ে, তোমার রান্নাবান্না, তোমার ঘোরা, তোমার থাকা, তোমার ভালো থাকা, তোমার খারাপ থাকা, এই নিয়েই তোমার ব্লগ থাকবে। তুমি তাদেরকে দেখাবে না, তাহলে তারা তোমার এই পয়সার উপর অধিকার ফলাতে আসবে না। জানিয়ে দিলে যে তোমার সাথে এরকম প্রবলেম হচ্ছে, তুমি জানিয়ে দিয়েছো, ব্যাস। তুমি কেন তোমার অংশ থেকে সরে যাবে? তোমার তো আর কিছু নেই। যারা চলে যায়, যাদের নিজের ভিত শক্ত হয়, তারা বেরিয়ে চলে আসে। যেমন আমরাও আমাদের শ্বশুরবাড়ির কোনো অংশের ওপর কোনো দিন আমরা আশা করিও নি, এখনও সেই বাড়ি এখনও ইনট্যাক্ট করে আছে, সেখানে শাশুড়ি বাস করছে কোনো দিন, কারণ আমাদের ভিত মজবুত, আমরা নিজের দক্ষতায় জায়গা কিনে, আমার হাজব্যান্ড নিজের দক্ষতায় জায়গা কিনে বাড়ি করে বাইরে চলে এসেছি, পোষাবে না বাইরে চলে আসবে, ব্যাস। কিন্তু তোমাদের যখন তোমার হাজব্যান্ড যখন ওই রকম, হ্যাঁ তোমার এটাই রুজি রুটি, তুমি কেন বাইরে বেরিয়ে নিজের টাকাগুলো আবার নষ্ট করবে? বাইরে বেরোবে না, বাইরে বেরোবে না। শক্ত হয়েছো, আরও শক্ত হয়ে থাকতে হবে তোমাকে, আরও শক্ত হয়ে থাকতে হবে। থাকুক নিচের তলায় বাবার ভিটে, তো বাবার ভিটে বলে নিচের তলায় থাকছে, তোমারই তৈরি করা পয়সা দিয়ে তারা, তুমি ওই নিচের তলার ঘরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে মার্বেল বসিয়ে ঘরগুলো থাকার মতো উপযুক্ত করে দিয়েছো, থাকুক সেখানে এসে। কত বাপের বাড়িতে থাকতে ভালো লাগে দেখুক, কিন্তু ক্যামেরায় তাদেরকে দেখাবে না। তুমি তোমার মতো দেখাবে। আমার এখানে কে থাকে? কেউ থাকে না, আমরা থাকি চারজন মানুষ। আমার হাজব্যান্ড সারাদিন বাড়ির বাইরে থাকে, মানে অফিসে থাকে। আমার ছোট ছেলে আসতে চায় না ক্যামেরায়, আসতে চায় না। আমি আর আমার বড় ছেলে নিয়ে আমি আমার ব্লগিং চ্যানেল করি। আমার যে নকার চাকর আছে, আমার যে মেড আছে, ব্যাস আমার প্রফেশনের লোক আছে, তাদের নিয়ে আমি আমার ব্লগিং চ্যানেল করি। হ্যাঁ, আমার ভিউজ আর তোমার ভিউজের মধ্যে অনেক পার্থক্য আছে, আমার মানে তিল তোমার অনেক তাল, সেটা জানি। কিন্তু যখন পরিস্থিতি এইরকম, তোমাকে আরও শক্ত হতে হবে, আরও শক্ত হতে হতে হবে। কারণ তুমি যখন জিনিসটা এনেছো, তোমরা যখন জিনিসটা এনেছো, ব্যাপারটা কি বুঝিয়ে দিয়েছো যে আলটিমেট মুদ্রা হচ্ছে সম্পত্তি, আলটিমেট মুদ্রা হচ্ছে সম্পত্তি। তুমি কেন বাইরে যাবে? আমার বক্তব্য তাই। হ্যাঁ, ওইখানে থাকা মানে একটা মানসিক অশান্তি, জানি, রান্না নিয়ে অশান্তি, খাওয়া নিয়ে অশান্তি, এই অশান্তি মানুষ ভোগ করতে পারে না, নিতে পারে না। যদি তোমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার প্রবণতা থাকে, বাড়ি থেকে বার করে দেওয়ার প্রবণতা থাকে, ওরা যদি ভাবে তুমি তোমার ওপরতলা, যদি তোমাকে এটা করতে হয়, বাড়ি থেকে বেরোতে হয়, তুমি ওপরতলার সমস্ত ঘর তালা দিয়ে দেবে, যেটা ওইখানে ওরা কোনো ইউজ করতে না পারে, কারণ তোমার হাজব্যান্ডেরও ওখানে অংশ আছে। কারণ যে মানুষ এই কথা বলতে পারে যে এই বাড়িটা তোমার, এইটা বলে ফ্রড করে তোমাকে দিয়ে বাড়ি করিয়ে নিয়েছে তোমার বাড়ির নিজের লোক, ফ্রডিং এটাকে বলা হয়। ইমোশনাল ব্ল্যাকমেল করেছে তোমার সাথে, ইমোশনাল ব্ল্যাকমেল করে তোমাকে দিয়ে তোমার পয়সাগুলো সমস্ত ওই বাড়িতে কাজে লাগিয়ে এখন তোমাকে মানসিক নির্যাতন এমন দিচ্ছে যাতে তুমি বাড়ি ছেড়ে বেরিয়ে যাও, আর ওরা ওইখানে ভোগ করে বাড়িটা। হ্যাঁ, বাড়িটা ভোগ করবে, উপরতলা ভাড়া দিয়ে দেবে, তোমার তৈরি জিনিস ভাড়া দিয়ে দেবে বা নিচতলা ভাড়া দিয়ে দেবে, তাই দিয়ে তারা খাবে। না, এটা তুমি হতে দেবে না, এটা তুমি হতে দেবে না। তুমি তোমার জায়গা দরকার হলে তোমাকে আইনের দ্বারস্থ হতে হবে। আজকে পর মানুষের জন্য তুমি আইনের দ্বারস্থ হয়েছো, আজকে তোমার সেই দিন এসে গেছে, মেবি তোমাকে রিয়েল মানুষের জন্য আইনের দ্বারস্থ হতে হবে। তুমি তোমার উপরতলা টোটালি শাটডাউন করে দেবে যদি তোমাকে বাইরের বাড়ির বাইরে যেতে হয়। যদি তোমাকে বাড়ির বাইরে যেতে হয়, তুমি উপরতলাটা পুরোটাই ক্লোজ করে দেবে, যাতে ওখানে কেউ ঢুকতে না পারে, নিচতলায় থাকুক, তারপরে তুমি বাড়ির বাইরে যাবে। আর তা না হলে তুমি উপরতলাটা তোমার ভাড়া দিয়ে দেবে, উপরতলা তুমি ভাড়া দিয়ে দেবে। হ্যাঁ, শাশুড়ি বেঁচে আছে, শাশুড়ির হাজব্যান্ডের জায়গা, বাড়িটা তো তুমি করেছো তোমার ইনকামে পয়সা দিয়ে, তোমারও অধিকার আছে ওইখানে, বুঝতে পেরেছো? লড়াই করতে হবে, শক্ত হতে হবে। ফ্যামিলি তুমি ভেবেছিলে, তুমি দেখিয়েছিলে, বাট তোমাকে যে ফ্যামিলি ভাবেনি, আজকে তার প্রমাণ, আজকে তার প্রমাণ। বারবার ননদেরা এসছে, এক জায়গায় থেকেছে, খেয়েছে, ভালো কথা। এই জিনিসগুলো দেখে আমাদের ভীষণ ভালো লেগেছে। এই জিনিসগুলো এখন দেখা যায় না, বিরল বিরল, বাট তোমাদের পরিবারে দেখা গেছে, ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত হোক, এটা মানে এই সোশ্যাল মিডিয়ায় দেখানোর জন্যে এই জিনিসগুলো আমরা এতদিন দেখেছি, বাট ভেতরে ভেতরে অন্তর্যুদ্ধ, অন্তর্যুদ্ধ চলেছে, বাট সেটা তোমরা কোনোদিন আনোনি সামনে, তোমরা সেটা কোনোদিন আনোনি। এটা ভালো জিনিস, আনোনি যে ভালো জিনিস, কিন্তু আজকে আনতে বাধ্য হয়েছো। ও অনেকদিন আগেই এনেছে, তোমার সোনা ননদ যে, সে আগেই এনেছে, এবং এই আনার পিছনে তোমার শাশুড়ি মায়েরও হাত আছে, তোমার শাশুড়ি মায়েরও হাত আছে, বুঝতে পেরেছো? অতএব নিজের ভালোটা বুঝতে হবে। ফ্যামিলি বন্ডিং দেখিয়েছো এতদিন, করেছো এতদিন, করেছো, অনেক করেছো, অনেক করেছো। আজকে যদি তোমাকে তোমার ননদের বাড়ি করার জন্য টাকা দিতে হয়, তোমারও ইনকাম, আর কোনো ইনকাম নেই, তুমি কষ্ট করে বিজনেস করছো, তুমি কষ্ট করে মেকআপ আর্টিস্টের কোর্স কোর্স করতে গেছো, সেখান থেকে ইনকাম করছো, তুমি চারিদিক থেকে নিজে খেটে ইনকাম করছো, তো তারা করুক নিজে খেটে ইনকাম, তারা করুক। কেন তোমার টাকার উপরে নজর দিয়ে বসে আছে? হ্যাঁ, নিজের যখন কোনো যোগ্যতা নেই, কোনো দক্ষতা নেই, অন্যের টাকার উপর লোভ, লোভ, ভাইয়ের বউয়ের টাকার উপর লোভ, ভাইয়ের টাকার উপর লোভ, এই লোভী মানুষের নোলা কেটে দিতে জানতে হবে, বুঝতে পেরেছো? আইনের মাধ্যমে। হ্যাঁ, যদি আইন বলে তোমার বোনকে টাকা দিতে হবে, যদি আইন বলে টাকা দিতে হবে, এখন মেয়েরা পায়, এখন মেয়েরা পায়, অতএব দেবে, যদি সেরকম প্রয়োজন হয় তখন দেবে, দিয়ে ব্যাস হয়ে গেল, সম্পর্ক কাটাপ, ভাইয়ের বাড়ি কাটাপ। কিন্তু আমি বলে বলবো তুমি ওই বাড়ি ছাড়বে না, ওই বাড়ি ছাড়বে না।
বাড়ি ছাড়লে তোমাকে আরও পেয়ে বসবে। নিজেকে শক্ত হও, নিজেকে স্ট্রং করো, করে লড়তে হবে। যারা তোমার ইমোশন নিয়ে তোমার ইমোশন নিয়ে ব্ল্যাকমেল করেছে তোমাকে, তাদেরকে উচিত শিক্ষা তোমাকেও দিতে হবে, তোমাকে শক্ত হতে হবে। তোমার হাজব্যান্ড, হ্যাঁ, তার বড় ছেলের সাথে কি সমস্যা হয়েছে সেটা তোমার সাথে, বড় ছেলে আলাদা বাড়ি করে চলে গেছে, ওরাও চাইছে তুমিও আলাদা বাড়ি করে চলে যাও, তুমি তারপর দুটো মেয়ে নিয়ে থাকবে। এটা দুনিয়ার নিয়ম, এটা দুনিয়ার নিয়ম হয়ে গেছে এখন, এটা পুরো নিয়ম হয়ে গেছে এখন। বাট যেখানে তোমার পুঁজি লাগিয়েছো, যেখানে তোমার রক্ত জল করা পুঁজি লাগিয়ে ফেলেছো, সেখান থেকে এত সহজে বেরিয়ে যাওয়া ঠিক হবে বলে আমার মনে হয় না। থাকবে, থেকে লড়বে, থেকে লড়বে। তোমাকে মুখ খুলতে হবে, তোমাকে লড়াই করতে হবে। দরকার হলে লড়াই যদি দেখাতে হয় সে লড়াই দেখাবে দরকার হলে। এটুকুই আমার আমার ওপিনিয়ন। মানুষের দুর্বল মানুষ পেয়ে, মানে তোমার হাজব্যান্ড যেহেতু ওই রকম, তোমাকে দুর্বল পেয়ে তোমার মাথার উপর হাবি হয়ে বসেছে না। অনেক করেছো, দেখেছি আমরা, অনেক করেছো, অনেক করেছো। এটা করা উচিত বৌমা হিসেবে, বাট করেছো। বাট এটার পরিণতি যদি এটা হয়, তাহলে আমি সাথ দিতে পারবো না, আমি সাথ দিতে পারবো না। তুমি যদি একটা ওই রকম ছেলেকে বিয়ে করে সংসার সামলে রাখতে পেরেছো, তোমার ননদ কোন লাটের বেটি, কোন লাটের বেটি যে সে পারবে না? সে লড়াই করুক, সে শিখুক। তার স্বামী তো হ্যান্ডিক্যাপ নয়, তার স্বামী তো হ্যান্ডিক্যাপ নয়, তার পরিবারে আর কোনো ননদ ভাসুর কেউ নেই, সেখানে সে থাকতে পারছে না। মামা বাড়ির আবদার, বাপের বাড়িতে এসে উঠেছে। আর প্রশ্রয়টা তোমার কাছ থেকেই পেয়েছে, প্রথম থেকে প্রশ্রয় তুমি এত বেশি দিয়ে দিয়েছো, যার জন্য আজকে তোমার মাথার উপর উঠে নাচছে সবাই। বুঝতে পেরেছো কণিকা? তোমাকে বললাম, বাধ্য ছিলে তুমি, জানি বাধ্য ছিলে, ভিডিওর খাতিরে বাধ্য ছিলে, ভিডিওর জন্য দেখাতে হবে তোমাকে যে তোমাদের বন্ডিং, বাট এইটাকেই ওরা দুর্বলতা ভেবে তোমার মাথার উপর উঠে এখন গোটা পরিবার নাচানাচি করছে। বুঝতে পেরেছো? চলো বন্ধুরা, তোমাকে যেটুকু বলার আমি বললাম, কি করবে না করবে তুমি দেখাচ্ছ, দেখাবে বলেছো, দেখাবে। বেশি ভালো হওয়াও এই দুনিয়ায় খুব কষ্টদায়ক দেয়, কষ্ট দেয়। হ্যাঁ, আমি ফুল সাপোর্ট কণিকাকে করছি, ফুল সাপোর্ট। হ্যাঁ, ওর মধ্যে কি অন্যায় হয়নি? হয়েছে। কেমন? সেই যে ঝাড়ু দিয়ে ফেলে দিয়েছিল পতাকা, করেছিল অন্যায়, তখন এর বিরুদ্ধে আমি ভিডিও করেছিলাম, যেটুকু অন্যায় মনে হবে অবশ্যই বলি, বলেছি। বাট এইখানে যতটুকু আমরা দেখেছি তার মধ্যে আমি ওর অন্যায় কোথাও দেখতে পাইনি, অতএব ওকে আমি কোনো অন্যায় জিনিস বলতেই পারবো না, বলতেই পারবো না। যেই মেয়ে জেনে শুনে নিজের শখ আহ্লাদ সমস্ত বিসর্জন দিয়ে এইরকম পরিবারের বউ হয়ে খড়ের চালা, টালির চালা, ছেঁড়া বস্তার পাশে রান্না করে আজকে এইরকম জীবনযাত্রা দেখি আজকে আজকে এই বাড়িটা করেছে, তারপরে ওর কাছে কিনা ব্ল্যাকমেল হচ্ছে। হুম, ব্ল্যাকমেল হচ্ছে। তোমার শাশুড়ির উদ্দেশ্যে শুধু একটা কথাই বলবো যে তোমার এই এই কণিকার শাশুড়িকে নিজের মেয়েকে শিক্ষা দেন যে আমার বৌমার মতো হতে শেখো, নিজের রোজগার কিভাবে করতে হয়, নিজের ক্রিয়েটিভিটি কিভাবে দেখিয়ে রোজগার করতে হয়, সেগুলো শিক্ষা অর্জন করে তারপরে রোজগার করতে, না বাপের সম্পত্তি ভাইয়ের সম্পত্তির ওপর মানে দাবা মারতে, হামলা করতে চলে এসছে না ভাইয়ের বাড়িতে। হুম, লোভী কোথাকার। চলো বন্ধুরা, টাটা, বাই বাই। আজকে এই ভিডিওটার উপর এটাই করলাম, পরে আসছি অন্য ভিডিও নিয়ে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।